দাম পড়লো
1250
1350 কইছে,
অনলাইনে। তো ওই যে গাড়ি ভাড়া গুড়ি ভাড়া একই পড়লো।
1500 পড়লো।
তা গাড়ি ভাড়া তো আমি দিমই। এইগুলা কত করে? এইগুলা এই যে এগুলা কত করে? হ্যাঁ, ওয়ালে লাগানোর খুবই সুন্দর।
মা পাংখা কিনে না আছে তোমার পাংখা?
আসো, আমরা দেশে যাওয়ার আগে নিয়ে যাবো। পাংখা এগুলো আছে তোমার, চলো চলো চলো।
এগুলো আছে আছে বাবা বাসায়।
তো আমরা নিউ মার্কেটে আসছি বন্ধুরা। নিউ মার্কেটে এই যে কেনাকাটা করতে আসলাম। এই যে পুতুলগুলা খুবই সুন্দর লাগে। শাড়ি মাইসে পরে, শাড়ি পরলে যে অবস্থা এই গরমে ধান শেষ, অনেক গরম।
এটা 180, এটা 150।
এগুলি ডিম রাখার নাকি? এগুলা কি ডিম রাখার?
হ্যাঁ, ডিম রাখার ওই যেগুলা।
এই যে এগুলা, এগুলা এগুলা কত করে? এগুলা ডিম রাখার না?
100 টাকা। এটা ডিম রাখার না, এটা হলো সাবান শ্যাম্পু রাখে।
ও সাবান।
ওই ডিম রাখার হলে ওগুলা।
সাবান রাখার ওয়ালের সাথে লাগান যায় না।
হ্যাঁ হ্যাঁ,
গরম
ভিতরে লাগাই নিয়ে ইয়ে আছে, হুক আছে।
কাপড় ওর যেমন পছন্দ আমারও পছন্দ।
এত কিছু নিয়ে আমি কেমনে করি?
আমারও তো কালো জামা, কালো শাড়ি, কালো সবকিছু। প্রচন্ড রোদ, আর আমি অনেক ঘামতাছি। এই গাঞ্জিগুলা কেমন এখন দেখি তো একটু।
20 টাকা করে নেন।
ছোট গাঞ্জি, আমি কি বড় গাঞ্জি?
বলে দেন। হ্যাঁ, শর্ট আছে, বড়টা দিব এরকম
না, একটা লন, দুইটা লন।
আহো আহো আল্লাহ
চল দূরে ভ্যান নিলাম।
পাইতাছি না
কি চাই? হ্যাঁ,
কিছু খাইবো, কিছুই তো পাই না।
কি খাইবা তুমি এদিকে?
কি খাইবা? কিন্ডার জয় এখানে নাই তো, এখানে কই
এদিকে কিন্ডার জল পাওয়া যাবো না, বাসায় গেলে পাইবা।
তো আমরা এখন যাব দোয়েল চক্কর। বন্ধুরা, রিক্সাটা ঘুরতে ভালোই লাগে। নিউ মার্কেট থেকে চলে যেতেছি, এখন যাব দোয়েল চক্কর।
আমি পরশু দিন রাইতে দেখি কি ওই ছাদে গেছি, ছাদের কিনারে খাড়া রয়েছি, ছাদের থেকে ওই অনেক করে পড়ে গেছে। এরপরে ওই যে হাতের মধ্যে সকাল, এরপরেই তো ওই যে দুপুর দিক দিয়ে হাতের মধ্যে ব্যথাটা পাইল।
ব্যথাটা পাইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। এই তো আজকে সারাদিন আমরা ঘুরছি, শাড়ি একটা পরছি গোলাপি কালার। মার্কেটে আসলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেট থেকে আমরা কিনলাম, কেনাকাটা করে এখন যাব আমরা ওই জানি দোয়েল চক্করে একটু ওই ফুল টুল বেচে ওইখানে যাব। তো আমার সাথেই থাকো। মাথার উপরে গাছটা খুবই ভালো লাগে। ছোট যে এইগুলো আমার কাছে অনেক দাম চাই, অনেক। হ্যাঁ, এটার ভিতরে ছেড়ে দাও।
ব্যাগ আছে।
দেখি,
এগুলো কত করে?
খুব সুন্দর সুন্দর আর্টিসের এগুলা পাওয়া যায়, আর্টিস্ট করা। এগুলা সব লাইট লাইট। এই যে এদিকে একটা আছে আয়না, লাইট গুলা।